আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, বিপিএল জমে উঠেছে। রংপুর রাইডার্স টানা 5 জয় তুলে নিয়েছে, রংপুর অপ্রতিরোধ্য, রাইডার্স রক্স। এদিকে ঢাকা ক্যাপিটালস অথবা ঢাকা ফ্র্যাঞ্চাইজি ক্যাপিটালস বা দুর্দান্ত ঢাকা, এটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, শুধু ঢাকাকে কমন ফেলি, তাহলে টানা 15 ম্যাচে ঢাকার বিভাগের যে ফ্র্যাঞ্চাইজি তারা পরাজয় স্বাদ পেয়েছে। এবারের বিপিএলে যেটা টানা 4, আর সবশেষ বিপিএলে প্রথম ম্যাচ জয়ের পরে টানা 11 ম্যাচে পরাজিত দল ছিল ঢাকা। পরাজিত হতেই পারে একটা দল, হারতেই পারে, যেমনটা রংপুর জিতছে, কিন্তু পরাজয়ের ধরন ওই পার্টিকুলার ম্যাচে কিছু কিছু দুর্গন্ধ ছড়ানো, কিছু কিছু ঘটনা যেগুলো হচ্ছে পুরো ম্যাচকে প্রশ্নবিদ্ধ করে, যেগুলো সন্দেহের অবকাশ ঘটায়, সেগুলোকে কি কোনোভাবে আমরা আমাদের চিন্তা ভাবনা, আমাদের স্ক্রুটিনির বাইরে দিতে পারি কি না? সেরকম একটা ঘটনা ঘটেছে। আমি এই মুহূর্তে যখন কথা বলছি আপনারা হয়তো আমার স্ক্রিনে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, আমিনুল ইসলাম বুলবুল তার স্টোরিতে শেয়ার করেছেন। বুলবুল ভাই আমাদের প্রথম ওয়ানডে ক্যাপ্টেন, প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, আইসিসির ডেভেলপমেন্ট প্রোগ্রামের সাথে যার বিশাল একটা যোগসূত্র রয়েছে, দীর্ঘ সময় এসিসিতে কাজ করেছেন, বাংলাদেশ ক্রিকেটের কিংবদন্তি। তিনি যে পোস্টটা করেছেন সেখানটায় তিনটা প্রশ্নবোধক চিহ্ন, এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, ওই যে তিনটা জায়গা, তিনটা পার্টিকুলার জায়গা আপনারা যদি দেখেন, পোস্টটা এই মুহূর্তে আমার স্ক্রিনে শো করছে, সেখানটায় ইন্টারেস্টিং পার্টটা কি, যে একজন বোলার যখন বল করবেন, সেই বোলার পপিং ক্রিজের তো হচ্ছে দুটা দাগ, একটা হচ্ছে যেখানটায় আপনার ব্যাক ফিট থাকবে, মানে পেছনের পা থাকবে, আর একটা হচ্ছে সামনের পা যেখানটায় থাকবে, তাই তো? এখন পেছনের পা মানে একজন পার্টিকুলার বোলারের পেছনের পা এমন ভাবে সেটাকে সন্নিবেশন করা হয়েছে বা সেটার কি বলবো, সেটার অবস্থানটা অনেকটা এমন যে সামনের পা আসলে যেখানটায় থাকার কথা সেখানটায় পেছনের পা পেছনের দাগ ক্রস করে পপিং ক্রিজের যেই লাইনটা বরাবর আসলে out, not out, run out এই ঘটনাগুলো ঘটে সেটার কাছাকাছি চলে গেছে, আর সামনের পা একদম এক হাত দেড় হাত দূরে চলে গেছে। মাপার সুযোগ নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে প্রযুক্তি ব্যবহার করছে, আমি চেষ্টা করবো যে সেই প্রযুক্তি আসলে এটা ডিটেক্ট করতে, অথবা টি স্পোর্টসে আমার পরিচিত অনেকেই রয়েছেন ভাই ব্রাদাররা, ডিটেক্ট করতে পেরেছে কিনা যে আসলে আমির হামজার ফ্রন্ট লেগ আসলে কতটা বাইরে গেছে। আমরা দেখি নোবল নিয়ে অনেক বিতর্ক হতে, মার্জিনাল নোবল, দাগ পেরিয়ে গেছে, অন the line অথবা আউট অফ the line, অনেক ঘটনা দেখি, কিন্তু এখানে কোনো লাইনের তোয়াক্কাই করেনি। আমির হামজার পুরো অ্যাকশন, পুরো বোলিং, পুরো বল করার ধরন যেন তাকে নো বলটা ওই পার্টিকুলার ডেলিভারিতে এনশিওর করতে হবে সেটা মাথায় রেখে, এবং তা আমিনুল ইসলাম বুলবুলের এই পোস্টটা আপনাকে অনেক কিছু বুঝতে সহযোগিতা করবে, যে কারণে বুলবুল ভাইয়ের রেফারেন্স আমি এটা শেয়ার করেছি। তার পেছনের পা কোথায়, যেই পপিং ক্রিজ ক্রস করার কারণে আসলে নো বল হচ্ছে বা হচ্ছে না সেটা কোথায়, এবং তার ফ্রন্ট লেগটা কোথায়, ভাবা যায়। ম্যাচ শেষে অনেক কিছু ঘটেছে, দুইটা ম্যাচ হয়েছে, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত আবারও ফেল করেছেন, তামিম ইকবাল 0 মেরেছেন, থিসারা পেরেরা 0-তে আউট হয়ে গেছেন, রংপুরের টানা 5 জয়, ঢাকার টানা 4 পরাজয়, সবকিছু ছাপিয়ে আলোচনায় ঢাকা ক্যাপিটালসের হয়ে যে ক্রিকেটাররা খেলতে নেমেছেন তাদের এরকম সন্দেহজনক দুর্গন্ধ ছড়ানো অনেকটা অক্রিকেটীয় অ্যাক্টিভিটি, যেটা আসলে অনেক বেশি সন্দিহান করছে। এটা তো গেল আমির হামজা বাবু, আমাদের আলাউদ্দিন বাবু, তিনি বল করেছেন, 3টা ওয়াইড করেছেন। ওয়াইড গুলো করার ধরনটাই যেন অনেকটা এরকম, ইন্টেনশনটাই যেন অনেকটা এরকম। আমরা খালি চোখে যখন দেখেছি খেলাটা, যে ওয়াইড করতেই হবে, ওই পার্টিকুলার ওভারে ওয়াইড করতেই হবে, ওয়াইড করার জন্য যে একটা তাড়না, একটা চেষ্টা, ইয়র্কার করার চেষ্টা করতে গিয়ে তাসকিন আহমেদরা অনেক সময় আমরা দেখি যে ফুল টাচ দিয়ে দেন, এখানটায় ওয়াইড করার যে চেষ্টা, নো বল করার যে চেষ্টা, এবং যারা খেলাটা দেখেছেন নিশ্চয়ই আপনারা এই ব্যাপারগুলোকে খুব বেশি রেগুলার অ্যাক্টিভিটিতে ক্রিকেট খেলাটা যেভাবে চলে সেরকমটা মনে করেননি, করার কোনো কারণও নেই। বিপিএল এ হচ্ছেটা কি? Dhaka Capitals is a franchise, এই ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমার অনেক রিপোর্ট সামনে আসবে, হোপফুলি আসবে। যেই ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে আবার হচ্ছে বিভিন্ন গণমাধ্যম খুব বেশি কথা বলতেও চায় না, কথা বলতে তাদের কিছুটা বেগ পেতে হয়, কারণ একটা বড় ব্র্যান্ড আবার এটার সাথে জড়িত। এখন ওই ব্র্যান্ডের অ্যাডভার্টাইজমেন্ট কমার্শিয়াল গুলো তো চলে ভাই, ব্যক্তিগত পেজ গুলোতেও চলে, কিংবা টেলিভিশনে যদি আমরা খেয়াল করি সেখানটায় আসলে চলে। যখন এটা চলে তখন আসলে মুখে তালা দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, প্রেশার আসে উপর থেকে, বিভিন্ন এজেন্সিগুলোর থেকে, ভাই ওনাদের ব্যাপারটা একটু দেখেন, মার্চ পর্যন্ত মে পর্যন্ত আপনাদের সাথে তো কন্ট্যাক্ট আছে, পরে আবার চলে গেলে বিপদ। এই যে একটা সিচুয়েশন, প্রপার স্টোরিটা কেউ আসলে বলতে যেন ভয় পায়, বলতে গিয়ে কোনো একটা জায়গায় ফুল স্টপ দিয়ে দেয়, মনে হয়, মনে করা হচ্ছে, আমাদের মনে হতে পারে, এরকমটা হতেও পারে। ভাই এরকম একটা নির্লজ্জ নো বল যেই বোলারটা করে তাকে নিয়ে সন্দেহ না করার কোনো কারণ রয়েছে? সন্দেহ করতে গিয়েও আপনাদেরকে বেনিফিট অফ ডাউটে কেন পড়তে হচ্ছে ফর that particular brand? এবং এই দলের মালিকানার সাথে শুরু থেকেই জড়িত সাম ওয়ান মিস্টার এম, সেটাও কিন্তু আসলে আমরা বিভিন্ন সময় আলোচনায় এনেছি, আমি আলোচনায় এনেছি। এটার পর নাকি অনেক ভয়ভীতি দেখানো হয়েছে, অনেককে অনেক কথা বলা হয়েছে, আমাকে জেলের ভাত খাবে, এই টাইপের বক্তব্য দেওয়া হয়েছে। সবগুলো কল রেকর্ডিং আবার আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। আমাকে যদি কোনো ঝামেলাও করা হয়, আমার টিম আছে, তারা এটা ফ্লাশ করে দিবে, কোনো টেনশনে কিছু নাই। কিন্তু যে ঘটনাগুলো ঘটছে এগুলো কিন্তু সন্দেহের আতসী কাচের বাইরে ফেলার কোনো সুযোগ নেই।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ কি হচ্ছে, কিভাবে হচ্ছে, লঙ্কান টি10 দেখে আমরা যারা হাসি ঠাট্টা করেছি, আজকে আমরা সেটাই দেখছি। এখানটায় অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারগুলো নিয়ে আমরা আসলে ক্লিয়ার স্টেটমেন্ট আশা করি। নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ, তাদের আড়ি থেকে সম্পর্কটা এখন ভাবে পরিণত হয়েছে। এক হাত বরাবর লম্বা নো বল, কোন একজন ক্রিকেটারের সন্দেহ জাগানিয়া হোয়াইট বলস, এগুলোর ভাই ডিসিশনস হওয়া উচিত। আমিনুল ইসলাম বুলবুল না বুঝে আসলে পোস্টটা করেন নাই, এতটুকু তিনি আসলে অবুঝ না, প্রপারলি দেখেই করেছেন। এবং তিনটা যে প্রশ্নবোধক কোয়েশ্চেন মার্ক দিয়েছেন, আমার কাছে মনে হয় যে এটাই আসলে ঘটনা, ঘটনাটা এমনটাই ঘটানোর চেষ্টা করা হয়েছে। I have to make sure that this delivery is going to be a no ball. That was the intention ultimately from my perspective, I do strongly believe. এর বাইরে যা ঘটেছে, ঢাকা 15 হার, খালেদ মাহমুদ সুজন ভাই খুবই বিপদের মধ্যে আছেন। এর আগে তিনি দুর্দান্ত ঢাকার কোচের দায়িত্বে ছিলেন, সেই দলটা টানা 11 ম্যাচে পরাজিত হয়েছিল। এবার ঢাকা ক্যাপিটালস টানা 4 ম্যাচ, 11 + 4 = 15। সংখ্যাটা আরো বাড়বে নাকি বাড়বে না সেটা নিয়েও সংশয়। Liton Kumar Das under pressure, Liton Kumar Das আবারও ব্যর্থ হয়েছেন, ব্যাটিং অর্ডার চেঞ্জ হয়েছে, নাম্বার 4-এ নেমেছেন, but he couldn't score runs. Najmul Hossain Shanto opening এ নেমেছেন, 3 বলে 4 করেছেন, তিনিও ফেল মেরেছেন বরিশালের হয়ে, আগের ম্যাচে ইনজুরির কারণে খেলতে পারেন নাই। বাংলাদেশ দলের একজন সাবেক এবং বর্তমান ক্যাপ্টেন, আমি টি-20 আলোচনা করছি, তাদের এই টি-20 টুর্নামেন্টে যে যাচ্ছে তাই পারফরমেন্স, যে দশা, সেটাও কিন্তু যথেষ্ট প্রশ্ন জাগানিয়া। তবে লিটন বা নাজমুল শান্তরা দুর্গন্ধের মধ্যে অন্তত নাই, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। এরা ভালো ছেলে ভাই, আমরা অনেক সমালোচনা করি, গালিগালাজ করি, আমিও অনেক সমালোচনা করি, অনেক বাজে ভাষায় আসলে সমালোচনা করা হয় অনেক ক্ষেত্রেই, যেটাও আসলে উচিত না, কিন্তু they are really the gem of our cricket. এরা ভালো ছেলে, একটু সময় পেলে তারা নিশ্চয়ই ভালো করবে। কিন্তু ক্রিকেটে যেটা ঘটছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগে যেটা ঘটছে, এটা একটা বিহিত হওয়া উচিত। কার উদ্দেশ্য কি? কেউ চ্যাম্পিয়ন হয়ে যে প্রাইজ মানি পাবে, কেউ লাস্ট হয়েও অন্য কোনোভাবে সেটাকে ছাড়িয়ে যায় কিনা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এক একটা নো বল যেন আইফোন 17 প্রো ম্যাক্স, সাইজে অনেক বড়। Take great care.